আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি চিকেন কলিজা ভুনা। তো এই যে দেখুন, আমি চিকেন কলিজাগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। এই তো আমি প্যানে অলরেডি একটি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম এবং পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। দেখুন আমার পেঁয়াজটা একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গরম মশলাগুলো সবগুলো দিয়ে দিব, দারুচিনি, এলাচ এবং তেজপাতা এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন ভালো করে নাড়াচাড়া করে একদম কষিয়ে নিব। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট টু টেবিল চামচের মতন, তো দিয়ে দিলাম ওয়ান টেবিল চামচের মতন চিলি পাউডার, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, এবং দিয়ে দিলাম জিরে গুঁড়ো, সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন ভালো করে মশলাটা কষাতে হবে। এখন দিয়ে দিলাম পরিমাণ। তো এই যে দেখুন আমার একদম মশলাটা কষানো হয়ে গেছে, একদম তেলটা বেশি উঠেছে দেখুন। এখন আমি কলিজাগুলো দিয়ে দিব, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর কাঁচামরিচটা দিলে কলিজাটা খেতে ভীষণ ভালো লাগে। দেখুন অলরেডি আমার কষানো হয়ে গেছে। এখন আমি টেন মিনিটসের জন্য ডেকে দিচ্ছি। দেখুন আমার কলিজাটা একদম বলক চলে এসেছে। আর তাছাড়া কলিজা এত বেশি সময় লাগে না সিদ্ধ হতে, খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন এই যে পানিটাও মানে এই যে ঝোলটা দেখুন। আর সাথে দিলাম গরম মশলা পাউডার, আর দিয়ে দিলাম কিছু পরিমাণ পানি, যেন কলিজাটা একদম ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং একটু হালকা যেন মাখা মাখা হয়, যেন একটু পানি দিয়ে দিলাম। দেখুন একদম ঝোলটা আমার ঘন হয়ে এসেছে, আপনি দেখে বুঝতে পারছেন। আর সাথে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি একেবারে অপশনাল, কিন্তু দিলে ভীষণই ভালো লাগে আর খেতে ভীষণ মজা। আপনি রুটি কিংবা পরোটার সাথে খেতে পারেন। কেমন হলো বন্ধুরা আমার কলিজা ভুনাটা? নিশ্চয়ই ভালো লেগেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনি পোলাওয়ের সাথে খেতে পারেন। আর গরম গরম কলিজা ভুনা অনেক মজা, আমার তো ভীষণ পছন্দ। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।